ব্যারাকপুর আর্দালি বাজারে শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠার অনুষ্ঠানে উপস্থিত ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর আর্দালি বাজার এয়ারফোর্স গেট সংলগ্ন অঞ্চলে অবস্থিত 70 বছরেরও প্রাচীন শিব মন্দির আমফান ঝড়ে ভেঙে পড়ে। স্থানীয় বাসিন্দাদের নিয়ে পুনরায় শিব মন্দিরটি তৈরি করেন সদ্যপ্রয়াত সঞ্জয় যাদব। সেই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে 3 দিন ধরে আয়োজন করা হয় বিভিন্ন কর্মসূচির। কর্মসূচির শেষ দিনে মন্দিরে উপস্থিত হন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা অভিজিৎ মজুমদার, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেন্দ্র যাদব, সমাজসেবী দিগলেশ সিং, মনোজ সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে বিশেষ আরতির আয়োজন করা হয়। এই আরতিতে অংশগ্রহণ করেন নগরপাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন,
খুব ভালো লাগলো। এটা তো মন্দিরে এটা সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে এখানকার যারা এলাকাবাসী আছে, পুরানো মন্দিরটাকে এই আমফানের সময় যেটা হয়েছিল গাছে পড়ার পরে, সেটাকে আরো সুন্দরভাবে তৈরি করেছে, তার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাবো। আর ভোলে বাবার আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ এখানকার এলাকাবাসীদের সকলের উপরে থাকে। আমরা সবাই সুখ শান্তি মঙ্গলভাবে বসবাস করতে পারি, সেটাই কামনা করবো। ধন্যবাদ।
माननीय सीपी साहब के द्वारा की जाएगी। धन्यवाद।
থালা আছে।
Hello, hello.
ওম স্বস্তি নঃ ইন্দ্রো
स्वस्ति नः पूषा विश्ववेदयक्षु अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ जय शिवाय ओंकारा हो मन मन रट शिवाय ओंकारा ब्रह्मा विष्णु सदा धारा। ॐ हर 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 महादेव।
सत्य सनातन धर्म के प्राणियों में सद्भाव।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।